আমার ভিডিওটা যারা দেখে তাদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। আর প্রতিদিনের মতন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম রান্না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের বোন তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আর আজকে শীতের তরকারি সবাই আমরা পছন্দ করি। এখন আমাদের ঘরে ঘরে শীতের তরকারি, তাই না? এখন আমি বড় চিংড়ি মাছ দিয়া বিচিওয়ালা ছিম, ফুলকপি, কাঁচা টমেটো, পাকা টমেটো আর বড় চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। এটা কার কার পছন্দ একটু কমেন্টে জানাবেন, কিন্তু একটু ভালো লাগবে শেয়ার করে দিবেন, সবাই আমার পাশে থাকবেন। ভিডিওটা পুরোটা দেখে তারপর কমেন্ট করবেন, সবাই কাছে এইটাই অনুরোধ। হ্যাঁ এভরিওয়ান, দেখেন এখানে সব সবজিটা কাইটে নিচ্ছি। দেখেন কত সুন্দর সবজিগুলো তাকাই রয়েছে, তাই না? এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজও দিয়ে দিলাম। একদম সিম্পলভাবে রান্না করবো। এভাবে কেটে রান্না করেন একটু অবশ্যই জানাবেন। সব রকমের এই আমাদের রান্না করে খাইতে হয়, তাই না? এখানে বড় চিংড়ি মাছ পেঁয়াজের সাথে আগে একটু ভেজে নেব। আর শুধু সব গুঁড়া মশলা দিয়ে রান্না করবো আজকে, কোনো বাটা মশলা না। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ, মরিচের গুঁড়া দুই চামচ, জিরার গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, লবণ স্বাদ মতন। এইটাই। এই তো এইসব দেবো। রসুন টসুন যেহেতু পেঁয়াজ দিছি, এই চিংড়ি মাছ দিছি, চিংড়ি মাছ দেবে আমি কোনো মশলা খাই না। এটা একবার খাইয়ে দেখবেন, আমাকে বরিশালের মানুষ চিংড়ি মাছের মধ্যে কোনো রসুন, আদা রসুন আমরা কোনোটাই খাই না। যাই হোক, এইভাবে এই দেখেন এখন কষাই নেব ভালো মতন। ভালো মতন চিংড়ি মাছটা ভাইজা নিছি, যেহেতু বড় চিংড়ি অনেক, কিন্তু ক্যামেরায় বোঝা যাইতেছে না। আর একটু ভালো মতন ভাইজা কষাই নেব। কষাইয়ে সবজিগুলো দিয়ে একটু কষাই নেব। আর এভাবে কে কে পছন্দ করেন কমেন্টে, আর বোনের রান্না ভালো লাগে কি না, পছন্দ করেন কি না, এইভাবে একবার রান্না করে সবাই খাইবেন। সবাই সব অঞ্চলের মানুষই রান্না জানে, যারা না জানেন তারা। আর তারপরও ভিডিওটা দেখে ধাক্কা দিয়ে যাইবেন না, পুরো ভিডিওটা দেখে বোনের পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকবেন, তাই না? আর সবাই সবাই ভিডিওটা দেখবো পুরা। আমি তো সবাই ভিডিওটাই দেখি, আমার কাছে সব দেশের রান্নাই ভালো লাগে, কোনোটাই খারাপ লাগে। এখন আমি সবজিটা দেখবো, এই দেখেন কষানো হয়ে গেছে, জলের পানি দিয়ে দেবো একটু। এইভাবে আমি ঢাইকা একটু কষাই। মাঝে মাঝে আমার এক এক রকম রান্না করতে মন চায়, তা আমি একরকম রান্না কোনো সময় করি না, একরকম। এখন পাকা টমেটো দিয়ে দিলাম। আর এটা যে খাইতে কি মজা, যে যে খাইছেন সে অবশ্যই কমেন্টে জানাবেন এইভাবে কে কে পছন্দ করেন এরকম শীতের তরকারি চিংড়ি মাছ দিয়া। এই দেখেন বড় চিংড়ি মাছ দিয়ে। যাই হোক, এভাবে আমি রান্না করি প্রতিদিন, সেটাই আপনাদের সাথে শেয়ার করি এই চ্যানেলে। আর যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট দিয়ে বোনের পাশে থাকবেন, কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই পুরো ভিডিওটা দেখেন না, ধাক্কা দিয়ে যান কেন ভাইয়ারা পুরা সব ভিডিওটা পুরা দেখবেন, আপনাদেরই ভালো হবে। সবাই সবার পাশে একটু থাকি না, সবাইকে একটু সাপোর্ট দেই না, একটু সবাই সাপোর্ট দিলে কি হয়? আমরা সবাই যার কোনো যে কোনো ভিডিওটাই আসুক, সবাই ভিডিওটাই পুরাটা দেখি। আমি তো সবাই ভিডিওটাই পুরা দেখে তারপরেই করি, এটাই তো ফেসবুকের কথা, তাই না? কিন্তু আমার ভিডিওটা দেখা দিই। তরকারিটা হয়ে গেছে, ধনিয়া পাতাও দিয়ে দিলাম।
আর এই দেখেন ভাত নিছি, খাইয়ে বলবো কেমন হয়েছে। অসাধারণ হয়েছে অবশ্যই। সাথে আলু ভর্তা আছে একদম ঝাল করা, আবার তরকারি ছিল, কিন্তু এইটাই আমার খাইতে মন চাইতে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বোনের।